অনেক জোরে। এই সময় লাইভ করে মজা না? সো কই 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 আমার অডিয়েন্সরা কই সব? 64 জেলার কবুতর প্রেমিকরা কই কই রে? কেউ কি আমার লাইভ দেখে না? আমার লাইভে আসতে মন চায় না কাউরে? কি কইতাম আর কি কইতাম, দেখি অডিয়েন্স আসে কখন। লাইভ আসে, লাইক ওঠে না, লাইক উঠতে ভালো লাগে, লাইক উঠতে চায় না, এর জন্য খারাপ লাগে। আমি তোমার তুমি ছাড়া চলে না। এমনি আমার অডিয়েন্স নাই, এত কম অডিয়েন্স আসলে ভালো লাগে রে ভাই। একটু গান টান শুনবো, গান টান শোনাবো, ভালো লাগবে। বৃষ্টি ভেজা রাতে একটু গল্প করবো, আড্ডা দেবো। অডিয়েন্স নাই, অডিয়েন্স নাই, স্যাড। কই রে আমার অডিয়েন্স? ক্যামেরা অফ, একটু অন। তো অডিয়েন্স না আসলে ভালো লাগে না এসব কাজে, ভালো লাগে একটু ভালো লাগে না। সো তোমারে আমার জন্য ও ভ্রমর রে, কইও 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 রে ভ্রমর, কৃষ্ণ রে বুঝাইয়া আমার কইও কইও। Welcome, welcome this live stream. Comment করবেন কোথা থেকে আসছেন আমাদের মাঝে, কমেন্ট করবেন। অডিয়েন্স আসলে ভালো লাগে লাইভে, আর অডিয়েন্স না আসলে বসে থাকতে ভালো লাগে না ভাই। কমেন্ট করেন, কমেন্টে কথা বলি। কোথা থেকে বলছেন ভাইয়া? আপনি কমেন্ট না করলে তো আমি জানতে পারবো না যে আপনি কোথা থেকে বলতেছেন।
উফ, মাইক লাইয়া হবে দেখুন। আচ্ছা, সবাইকে মোস্ট welcome, ঠিক আছে? তো ভাইয়া কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলতেছেন। গান শুনতে চাইলে গান শোনাবো, ঠিক আছে? আর সারা রাত গান শোনার জন্য আছে আপনাদের। কেউ যদি একটা গান টান বলতো ভালো লাগতো বৃষ্টি ভেজা রাতে। আচ্ছা, একটা লাইক করছে, যাই হোক, thank you, যে লাইকটা করছে thank you. Comment করবেন, ঠিক আছে? তাকে যেন মেনশন দিতে পারি, কমেন্ট করবেন আমাকে, ভালো লাগে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো। এটাই অনলাইন ভাইয়া। আজকে 12 জন ভালোবাসার মানুষ নিয়ে আসি, কালকে আরো বাড়বে, আস্তে আস্তে সবার ভালোবাসার মানুষ হইতে পারবো। হ্যাঁ, পাঁচজন চলা যায় কেন, এমনি ভালো লাগে। কি দেখতেছি আমি কিছু বুঝতেছি না ভাই। কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, একটা একটা করে সাবস্ক্রাইব করেন, ভালো লাগবে। Thank you like করার জন্য, thank you. কবিতরের ঘরে যাই নাকি? সো দেখাই আজকে আমাদের বাসার কিছু জিনিস দেখাবো আপনাদেরকে, তো পাশে থাকবেন, ঠিক আছে? সব পালাইছে, ভালো লাগে। যাই কবিতরের ঘরে যাই। উফ, যাই কবুতরের ঘরের দিকে যাই, কবুতরের লফটে ঢুকি, সময় কাটাই, ভালো লাগে, ওটাই ভালো লাগে আমার। বৃষ্টি হইতেছে বাইরে, অনেক বৃষ্টি হইতেছে। বৃষ্টির মধ্যে আল্লাহ, আল্লাহু আকবার, বৃষ্টি হইতেছে কেমনে, বৃষ্টি থামার নাম নেয় না। সো এটা আমার একটা ছোট্ট কবুতরের লফট দেখাই, আপনারাও ফিল নেন। কি ভাই তুই নিচে কেন? আল্লাহ, তুই নিচে নেমে গেছিস কেন? বাড়া।
এরে আলাদা রাখা লাগবে, জোর খাই নাই এখনো তো, আলাদা রাখা লাগবে। তোরে কোথায় দেওয়া যায়? এখানে একটা, এই জায়গাটা ফাঁকা আছে, যা তুই এখানেই থাক আপাতত। সো লুক, আশা করি ভালো লাগবে। বৃষ্টির মৌসুমে এগুলো জিনিস দেখতে আপনাদেরকেও ভালো লাগবে। যারা কবুতর প্রেমিক আছেন তারা কমেন্ট করবেন, কবুতরের পিক দিবেন কমেন্টে, ঠিক আছে? আমার কাছে বেশি কবুতর নাই, অল্প অল্প কিছু কবুতর, অল্প মাত্রা। তো এদের সাথে সময় কাটাইতে কেন জানি অনেকটাই ভালো লাগে, ভালোবাসা জিনিস। যে এটার জোড়া, এটা জোড়া যেটাকে এইমাত্র খাঁচায় রাখলাম, এটা এখনো জোর খায় নাই, এটা ডিম দিচ্ছে, ডিমে বসছে, এটাও ডিমে বসছে। সো কি আর করবো, একটু কবুতরগুলো ছাড়ি, ছাড়া বসি, ভালো লাগবে, সময় কাটবে, আপনাদেরকেও দেখাতে পারবো। আয় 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 আয়। ওই হাল্লা ভয় করে, হাঁটবে না, ও হাঁটবে না, ও ট্রেনিং নাই। এটা হচ্ছে পাগলা নট, ঠিক আছে? আমার বাসায় পাগলা নট, মাত্র 200 টাকা দিয়ে কিনছিলাম নটটা। চোখটা দেখেন, চোখটা মায়াবী চোখ, সাদা চোখ, নাই রং, চোখটা দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর। আর বাইরে তো বুঝতেই তো পারতেছেন বৃষ্টি হইতেছে, জোরদার বৃষ্টি। বৃষ্টিটা দেখাইতে পারলে ভালো লাগতো। লাস্ট মাসে অনেক জোরে বৃষ্টি হইতেছে। তো এখানে একটু সময় কাটাই। রাত অনেক বড় ভাই, সময়টা কাটতেই চায় না কেন জানি। এদের মাঝে থাকলে সময়টা কেটে যায়, হুট করে কেটে যায়, বুঝতে পারি না। আমার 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 চলো, চলাই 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 চলাই, বাইরে আয়, আসছি আমি। এই যে, ঠিক আছে, কোথাও যাবি না, হারামজাদা পালাইছে, হারামজাদা। আই হালাই, তুই আয়। এই যে এখানে দাঁড়া, আয় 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 আয়। ভালো লাগতেছে, অনেকটা ভালো লাগতেছে। যাস না, যাস না, যাস না, চলে গেছে হারামজাদা। সো ভাইয়া সবাই লাইভে জয়েন করেন, লাইভে জয়েন করে আমাকে ফলো করেন, লাইক করেন। তোমাকে দেখা যাবে না মনে হয় এখানে, সেটা বড় বিষয় না, বিষয় হলো আপনারা এনজয় করেন, ঠিক আছে? সময় কাটান, লাইভে এসে সময় কাটান অনলাইনে। এটা দেখুন, এটা দেখুন, মারাত্মক পাঙ্খা প্লেয়ার, ওই হাত দিতে দেয় না, হাত দিতে দেয় না। এটাও ডিম দিছে। এদের ডিমগুলো একটা সম্ভবত আমরা একটা বসাই, কারণ এদের বাচ্চাগুলো অনেক বড় বড় হয়, এদের খাওয়াতে অসুবিধা হয়। এর পেটের তলায় একটা ডিম এখানে রাখা আছে, এনে দেওয়া হচ্ছে। এরা দুইটা করে তুলতে পারবে, এদের বডি ছোট, এরা পারবে। এরকম এই কবুতরের বাচ্চা দেখুন, এই যে এক বাচ্চা, ঠিক আছে? এই বাচ্চাটার সাইজ দেখুন, তাহলে বুঝতে পারবেন এই সাইজের কবুতর এই বাচ্চা খাওয়াইতে পারবে। এখানে একটা ডিম, এখানে একটা ডিম, এই দুইটা। অনেক সময় অনেক ডিম নষ্ট হয়ে যায় ভাই, অনেক কবুতর নষ্ট হয়ে যায়, খারাপ লাগে, নিজের কাছে খারাপ লাগে। এগুলো 25 সালের বাচ্চা, ঠিক আছে? এগুলো আমরা আসমানে আসমানে মানে আকাশে তুলে দেবো। অনেক ভালো একটা বাচ্চা, ভালো লাগে এদের সাথে সময় কাটাইতে, অনেকটা ভালো লাগে ভাই। ওই I I I I তোর খাঁচাই যা। আমি চারে বাসলাম ভালো। এই কবিতাটা ধরছি, এই কবিতাটা ধরা আমার। সো এই যে এটাও ধরা, এটা বাড়ির বাচ্চা, এটা বাড়ির কবিতা, এটা বাড়ির, এই জোড়া বাচ্চা, এটা অনেক ভালো একটা জোড়া, ভালো লাগে। সো দেখার আর কিচ্ছুই নাই ভাই এখানে, সময় কাটানো বলে কথা। সো আমার কাছে এখনো কমেন্ট আসেনি, 5টা লাইক আইছে, কমেন্ট করুন, ঠিক আছে? সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করুন। আপনাদের কমেন্টের উত্তরগুলো দিতে পারলে আমার খুব ভালো লাগে। কারো যদি কিছু জানার থাকে আমার কাছ থেকে যে আমি কেন এগুলো করতেছি, কিসের জন্য লাইভে আসছি, কেন কবিতা দেখাইতেছি, তাহলে কিছু যদি প্রশ্ন করেন তাহলে উত্তর দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই আমাকে বেশি বেশি করে প্রশ্ন করেন। ভাইয়া ছোট্ট একটা জায়গা, ঠিক আছে, অত বড়টাও না, অল্প কবুতর, বেশি কবুতর নাই আমার কাছে। আসলে ছোট ইউজার বলে মানুষ হয় না, লাইভে লোক আসে না, খুব খারাপ লাগে লাইভে যখন লোক আসতে চায় না, খুব খারাপ লাগে এইসব জিনিস।
এই বাচ্চা দেখেন গা চুলকাইতেছে, মাত্র 13 দিনের বাচ্চা, কাটা পুরো বের হইতেছে। তো এই খোপ থেকে বাড়াইলে আরেকবার একটা ভিডিও করব, সেটা দেখবেন। একটা মেম্বার আছে এখন আমাদের লাইভে। তো ভাই কমেন্ট করেন, কমেন্ট করতেছেন না কেন? আমার কমেন্ট অপশন কি বন্ধ? আমি তো কিছু বুঝতেছি না। Live can live comment unlimited. আমার তো অন আছে কমেন্ট, এমন কেন কমেন্ট অন আছে বা? এই মাদার চোদেরা।